আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোদের Biology কিভাবে প্রিপারেশন নেবে এবং কিভাবে প্রিপারেশন নিলে 18+ মার্কস তুলতে পারবি, Biology MCQ কিভাবে প্রিপারেশন নিতে পারিস, রিটেন কিভাবে প্রিপারেশন নিতে পারিস এবং Biology কিভাবে মনে রাখা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি, তোদের মধ্যে সব থেকে বড় সমস্যা হলো যে সব থেকে বেশিবার এই কোশ্চেনটাই করিস যে ভাইয়া Biology মনে থাকেনা, কিভাবে আপনি পড়তেন অথবা Biology কিভাবে পড়া যায় যাতে করে আমার বেশি বেশি মনে থাকে। তো আমি তোকে আগে কোশ্চেনটা করতে চাই, তোর যেই টপিকটা মনে থাকে না সেই টপিকটা তুই কয়বার পড়ছিস? ম্যাক্সিমাম স্টুডেন্টের অ্যান্সার হয় ভাই আমি মাত্র একবার পড়ছি। আরে বে, তুই যদি একবার পড়ে মনে রাখতে পারতি তাহলে তুই তো জিনিয়াস হয়ে যেতি। একবার পড়ে অ্যাকচুয়ালি কোনোদিন মনে রাখা পসিবল না। তোর ব্রেন যদি ওই লেভেলের হইতোই যে একবার পড়ে মনে রাখা, তাহলে এখন এসে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার তোর কোনো দরকারই ছিল না, কারণ এইচএসসি তে তুই পড়াশোনা করে ফেলছিস, তোর অলরেডি এগুলো কভার হয়ে গেছে, তুই এতদিন অন্য সাবজেক্টের দিকে আগাইতি। তো যেটা হলো যে Biology তোকে মনে রাখার জন্য ম্যাক্সিমাম পড়ার লাগবে, ম্যাক্সিমাম পড়ার লাগবে। এখন কতবার পড়বি সেটা ডিপেন্ড করে যে তুই কত স্পিডে আগাইতে চাইতেছিস। এখন এই জায়গায় একটা কোশ্চেন আছে যে ভাইয়া আমি শুধু মুখস্থই করে যেতেছি, একটা অধ্যায় দুই তিনবার পড়ছি তারপরও মনে থাকতেছে না, সেই ক্ষেত্রে আপনি কি স্ট্র্যাটেজি ফলো করতেন? এই জায়গায় আমি যে স্ট্র্যাটেজি ফলো করতাম সেটা হলো রিকল। রিকল জিনিসটা কি আবার? রিকল জিনিসটা কি? রিকল জিনিসটা হলো যে তুই হচ্ছিস একটা অধ্যায় পড়ছিস, পড়ার পর ধর রাতে পড়ে ঘুমাইলি, ঘুম থেকে উঠার পর সকালে উঠে তুই ওই অধ্যায়টার কি কি পড়ছিস সেটা মনে করার চেষ্টা করতেছিস। অথবা তুই একটা নতুন অধ্যায় শুরু করলি বা রিভিশন ফার্স্ট টাইম যখন পড়ে গেছিস, পড়ার পর সেকেন্ড টাইম ওই অধ্যায়টা পড়ার আগে তুই মনে করার চেষ্টা করতেছিস ওই অধ্যায় কি কি পড়ছিস এর আগে এবং কি কি পড়িস না। এই যে রিকল, এই রিকল একে বলা হয় রিকলিং প্রসেস। তো অ্যাক্টিভ মেমোরির থেকে রিকলিং প্রসেসটা সব থেকে বেশি জরুরি। যার যত রিকল মেমোরি উন্নত তার ব্রেন সফিস্টিকেটেড বেশি। অর্থাৎ তুই আজকে সারাদিন যা পড়লি, তুই যদি রাতে যে মনে করতে না পারিস তো সারাদিনের পড়াশোনা টোটালি ব্যর্থ। তোর যে কাজটা হলো যে তুই ধর 2 ঘন্টা পড়তেছিস, 30 মিনিট ধরে চিন্তা করবি কি পড়ছিস সেটা মনে করার। ধর 1 ঘন্টা পড়লি, পড়ার পর 10 মিনিট একটা সময় নিবি, ওই 10 মিনিটে হাঁটতেছিস এবং ভাবতেছিস আচ্ছা কি কি পড়লাম। রাতে যখন ঘুমাইতেছিস শোয়ার সময় চিন্তা করবি যে আজকে সারাদিন কি কি পড়লাম, এটা তুই চিন্তা করবি যে সারাদিন কি কি পড়লাম। এই যে রিকল, যত বেশি রিকল করা যায় তত বেশি তোর ব্রেন সফিস্টিকেটেড হবে এবং তত বেশি তোর স্মরণ শক্তি বাড়বে, তত মনে রাখার ক্ষমতা বাড়বে। তো এক ফার্স্ট কাজ মনে থাকে না এটা দূর করার উপায় হলো প্রথম বেশি বেশি করে পড়া, বেশি বেশি পড়া, আর একটা হলো রিকলিং প্রসেস। এই দুইটা যদি করতে পারিস, ইনশাল্লাহ ইনশাল্লাহ শুধুমাত্র Biology র জন্য না, সব সাবজেক্টের জন্য রিকলিং প্রসেসটা ইম্পর্টেন্ট অনেক বেশি। তো এই দুইটা কাজ যদি করতে পারিস ইনশাল্লাহ ইনশাল্লাহ তোর অনেক ভালো একটা প্রিপারেশন হবে বলে আমি আশাবাদী। সো নেক্সট জিনিস হলো এমসিকিউ প্রিপারেশন কিভাবে নেব। এমসিকিউ প্রিপারেশন নেওয়ার জন্য DU a ইউনিটের প্রিপারেশন আর মেডিকেলের প্রিপারেশনের মধ্যে আমি কোনো তফাৎ দেখি না এমসিকিউ প্রিপারেশনের ক্ষেত্রে। তো আমি যেটা করতাম যে বইয়ের যত দাগানো বই ছিল, দাগানো বইয়ের সব টপিকগুলো পড়ার চেষ্টা করতাম, কারণ এমসিকিউ কোথায় কখন কোন চিপা থেকে দিবে এটা অ্যাকচুয়ালি বলা পসিবল না, এটা একবারেই বলা পসিবল না যে এই অধ্যায় থেকে এতগুলো এমসিকিউ আসবে, ওই পার্ট থেকে এতগুলো এমসিকিউ আসবে। তো কখন কোথায় কোন জায়গা থেকে দিবে এটা বলা পসিবল না। এর জন্য তোকে দাগানো বইটা পড়তে হবে। দাগানো বই কই পাবি? দাগানো বই গুগলে সার্চ মারলেই পাবি, আর যদি না পাস টেলিগ্রামে একটা নক this, provide করে দিব, প্যারা নিস না। এখন নেক্সট যেটা যে হচ্ছে রিটেন প্রিপারেশন কিভাবে নেবে। হ্যাঁ, রিটেন প্রিপারেশনের জন্য আমরা বলতে পারি যে রিটেন প্রিপারেশন তুই কিভাবে নিতে পারিস। DU এর রিটেন যদি বিগত বছরগুলো আমরা অ্যানালাইসিস করি এবং দেখতে পাই যে সব থেকে বেশি কোশ্চেন আসে বৈশিষ্ট্য রিলেটেড, বৈশিষ্ট্য, পার্থক্য এবং শনাক্তকরণ। তো এই তিনটা টাইপ থেকে সব থেকে বেশি রিটেন কোশ্চেন আসে বিগত 3 বছরে। বিগত 3 বছরে এই তিনটা টাইপ থেকে সব থেকে বেশি কোশ্চেন আসছে। তো তোর কাজ হলো এই তিনটা বিষয় প্রতিটা অধ্যায় থেকে পড়া। কোনো অধ্যায় ধর ছক আছে, এই ছকগুলো কখনো মিস দিবে না। যে অধ্যায়ে বৈশিষ্ট্য আছে, মূলের বৈশিষ্ট্য, কাণ্ডের বৈশিষ্ট্য, শনাক্তকারী বৈশিষ্ট্য, জবা ফুল শনাক্ত করবো কিভাবে, এই টাইপের যে জিনিসগুলো আছে এগুলো কখনো মিস দিবি না। এর বাইরে গিয়ে হচ্ছে বৈজ্ঞানিক নাম পড়তে পারিস, বৈজ্ঞানিক নাম, এবং বৈজ্ঞানিক নামগুলো এমসিকিউ বল সিকিউ বল দুইটার জন্য ইম্পর্টেন্ট। তো এটা এমসিকিউ প্লাস সিকিউ দুইটার জন্য হচ্ছে বৈজ্ঞানিক নামটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তোর কাজ হলো রিটেনের জন্য বৈশিষ্ট্য, পার্থক্য এবং শনাক্তকরণ পড়া। এবং যাদের মনে থাকে না সেই বিষয়টা নিয়ে তো অলরেডি আলোচনা করছি। এখন তোদের যদি মনে হয় যে ভাইয়া বাকি আমাদের physics important topic analysis class দেওয়া হচ্ছে, math important topic analysis class দেওয়া হচ্ছে, chemistry important topic analysis class দেওয়া হচ্ছে, তোর যদি মনে হয় যে ভাইয়া আমার biology important topic analysis class লাগবে, তো এই বিষয়টা তোরা হচ্ছিস কমেন্ট করে জানাতে পারিস অথবা টেলিগ্রাম গ্রুপে জানাইতে পারিস। আমরা চেষ্টা করব Biology টপিক অ্যানালাইসিস ক্লাস নিয়ে আসার, যে প্রতিটা অধ্যায়ের কোন কোন জায়গায় কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো বেশি ফোকাসে রাখা উচিত, কোনগুলো কম ফোকাসে রাখা উচিত। তোদের যদি প্রয়োজন হয় যদি হয় তাহলে আমরা নিয়ে আসবো, যদি প্রয়োজন না হয় তাহলে সেই ক্লাস আমাদের নিয়ে আসার কোনো দরকার নাই। এবং আমাদের ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস ক্লাসটা তোরা যদি এখন পর্যন্ত করে না থাকিস তাহলে প্লেলিস্টে যাবি, প্লেলিস্টে যেয়ে দেখতে পারবি যে DU A unit physics important topic analysis লেখা আছে, DU A unit math important topic analysis লেখা আছে, কেমিস্ট্রি ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস লেখা আছে। তো ওইখান থেকে দেখে করে নিবি, ওইখানে টপিকগুলো সুন্দর মতো দেওয়া আছে, করে নিবি। এছাড়াও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারিস, যে কোনো সময় যে কোনো ধরনের গাইডলাইন, যে কোনো ধরনের কোশ্চেনের অ্যান্সার আমরা দেওয়ার চেষ্টা করি আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। আরো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।